Hello everyone, k vlogs প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর কমলার গাছ এবং লেবুর গাছ। আর আমার শখের বাগানের জন্য কি কি চারা কিনে নিয়ে আসলাম এবং কি চারা রোপণ করছে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো শুরুতেই আপনাদেরকে বলে দেই, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এই ছোট ছোট লেবুগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আসলে অনেক ছোট গাছ, আর এই এত ছোট গাছের মধ্যে যে এত সুন্দর লেবু আসছে, এই লেবুগুলা দেখে কিন্তু মন ভরে যায়। আর যারা যারা গার্ডেন পাগল আমার মতন, তারাই তো বুঝতেই পারছেন, এইরকম গাছগুলা দেখে আপনারও উৎসাহ বাড়বে যে এইরকম গাছে লেবু ধরাতে অথবা কমলাগুলা ধরাতে কি সুন্দর না লাগে এই গাছগুলা। আসলে এই দেশে সামারটা বেশি সময় থাকে না, 2 থেকে 3 মাস থাকে। তার মধ্যে মাঝে মধ্যে বৃষ্টি হয়, ঠান্ডাও হয়, যে এক লাগাতার যে 2 মাস থেকে 3 মাস গরম দিয়ে যাবে এইরকম না, অনেক বৃষ্টি হয়। তো তার মধ্য দিয়েও আমরা যে বাংলাদেশি ভেজিটেবলগুলা, এই দেশে ভেজিটেবল ফ্রুটসগুলা আমরা লাগাই, খাওয়ার চেষ্টা করি। আসলে এইটা করার পর খাওয়ার আনন্দটাই অন্যরকম, আর এইটার মজাটা কিন্তু অন্যরকম যে নিজের হাতে এই ঠান্ডার দেশে যে এত কষ্ট করে যে কিছু অর্গানিক, কিছু নিজের দেশের কিছু অর্গানিক ভেজিটেবলগুলো আমরা খেতে পারি, সেই আনন্দটা আসলে অন্য কোথাও পাবেন না। তো আমার কাছে মনে হয় আসলে এইটা একটা সামার মানেই হচ্ছে গার্ডেনিং করা। তো আসলে সত্যি বলতে কি, আমার গার্ডেনিং করাটাই খুবই শখ, আর আমি এত ভালো করে গার্ডেনিং করতে পারি না, তারপরেও যতটুকু আমি চেষ্টা করি যে একটু ভালো করে আমার গার্ডেনে চারাগুলা করতে, গাছগুলা সুন্দর করে রাখার চেষ্টা করি। আসলে গার্ডেনিং মেনটেন করা কিন্তু অনেক হার্ড ওয়ার্ক। যারা গার্ডেনও মেনটেন করে রাখতে চান, যে গার্ডেনটা সুন্দর করে রাখতে চান, তারা কিন্তু এই ধরনের ভেজিটেবল গাছ করে গার্ডেনটাকে সুন্দর রাখাটা অসম্ভব। তো আমি কি করি, দুইটাই খেতে চাই, গার্ডেনটাও সুন্দর রাখতে চাই, আবার বাংলাদেশি ভেজিটেবলগুলাও লাগিয়ে খেতে চাই।
তো সেই কারণে আসলে আমার জন্য এটা অনেক হার্ড ওয়ার্ক হয়ে যায়। তো এই 2 বছর থেকে আমার জেট ওয়াশটা নষ্ট হয়ে গেছে, সেই কারণে একটু গার্ডেনটা মেসি হয়ে আছে। অপেক্ষা করতেছি আরেকটা জেট ওয়াশ কিনে তারপর যখন ক্লিন করব, তারপর চারাগুলো আমি বাইরে দিব সুন্দর করে। আর এখনও পর্যন্ত আমি গার্ডেনে হাত দিতে পারতেছি না। অনেক সুন্দর ওয়েদার কিন্তু এই এপ্রিল মাসটাতে। আসলে রোজার 20 রোজা থেকে আমাদের এইখানে লিডসের ওয়েদারটা অনেক সুন্দর, মার্চের 20 তারিখ থেকেই। তো আজকে এপ্রিলের 8 তারিখ, কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর ওয়েদার এখনও পর্যন্ত আছে। আর এই ওয়েদারটা দেখে আমার মনে হইতেছে গার্ডেনটা পরিষ্কার করি, কিন্তু আমি জেট ওয়াশের কারণ গার্ডেনটা পরিষ্কার করতে পারতেছি না, একটু অপেক্ষা করতেছি। আমি অর্ডার করেছি, এটা এখনও পর্যন্ত আসেনি। তো গার্ডেনটা পরিষ্কার করার পর আমি এই চারাগুলা একটু একটু করে আমি চেঞ্জ করব। আর ছোটো ছোটো বাকেটের মধ্যে যে আমি চারাগুলা রেখেছি, এইখানে মাটিগুলা কম পড়েছে, আর একটু মাটি হলে গাছগুলা আর একটু সুন্দর হতো। তো একটু অন্যরকম হয়ে যাচ্ছে। আর যদি যে বাংলাদেশি ভেজিটেবল লাগাচ্ছি গার্ডেনটার দিক ছেড়ে দিতাম, তাহলে কিন্তু করতে পারতাম। তো আমার গার্ডেনের জন্যই যে এই দেশে গার্ডেনিংয়ে যত খরচ আসে, যে কাজগুলা করাতে যেইভাবে খরচ আসে, একবার নষ্ট হলে আবার যে করাবো, আবার যে করাতে হবে, এইটা কিন্তু যারা সবসময় এটা সুন্দর রাখতে চায় তো তাদের জন্য তো এটা সম্ভব না। তো নষ্ট হয়ে গেলে তো নষ্ট হয়ে যাবে, এইরকম মনে হয় যে একটা জিনিস যতক্ষণ রাখা যায় সুন্দর করে চেষ্টা করি আমি। তো আপনাদের কাছে আমি যতটুকুই শেয়ার করি, জানি না আপনাদের কাছে কীরকম লাগে। অনেকের হয়তো ভালো লাগতে পারে আমার কথাবার্তাগুলো, অনেকের ভালো না লাগতে পারে। যদিও আপনাদের আমার কথাবার্তাগুলো একটুও ভালো লাগে, তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর এই হচ্ছে আমার ফ্রন্ট গার্ডেনের জন্য কিছু ফ্লাওয়ার নিয়ে আসছি। আসলে ফ্রন্ট গার্ডেনে আমি কোনো বাংলাদেশি ভেজিটেবল অথবা কোনো কিছুই চারা করি না। ফ্রন্ট গার্ডেনে শুধু আমি এই ফ্লাওয়ারগুলো রাখি, কিন্তু ফ্রন্ট গার্ডেনে এত বেশি খাসরা হয়েছে যে ক্লিন করা না, তো গাছগুলাকেও আমি সুন্দর করে রাখতে পারতেছি না। জাস্ট আমি গাছগুলা একটু রেখে দিয়েছি আর অপেক্ষা করতেছি কখন যে আমার জেট ওয়াশটা আসবে আর গার্ডেনটা ক্লিন করব। তো একটু একটু করে আমি গাছগুলাকে নতুন গাছ আনছি আর পুরাতন গাছগুলাকে কিভাবে আমি ক্লিন করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
এই ফ্লাওয়ারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এই ফ্লাওয়ারের অনেক কালার আছে, পিঙ্ক, রেড অথবা সাদা কালার আছে, বেগুনি কালারও আছে।
তো আমি পিঙ্ক কালারের ফ্লাওয়ারটা নিয়ে আসছি। এই গাছটা কেন আমি নিয়েছি, দেখা যায় যে উইন্টার সময় আসলে অনেক গাছে ফুল যেই গাছগুলাতে আসে এই গাছের পাতা সহ গাছগুলা ফুলগুলা পাতাগুলা সব ঝরে যায়, অনেক গাছ এরকম আছে। আর এই গাছটাতে কিন্তু উইন্টার সময়ও পাতাগুলা থাকবে, তখন গার্ডেনটা খালি খালি লাগবে না। প্রায় গাছগুলো আমার আছে যে উইন্টার সময় আসলে গাছের পাতা সহ ঝরে যায়, তো গার্ডেনটা দেখতে খুবই বাজে লাগে। তো সেই কারণে আমি এখন এইটা প্রথম খেয়াল করতাম না এইগুলা। আর অনেক সময় আছে ফুলগুলা পছন্দ হয় তাই নিয়ে নেই। তো এইটা মনে হইল যে এটা তো পাতা থাকবে উইন্টার সময়ে, উইন্টার সময়ে পাতার গাছগুলো যে অন্তত পক্ষে থাকবে, দেখতে সুন্দর লাগবে। আর যখন খালি হয়ে যায় খুবই বিশ্রী লাগে গার্ডেনটা দেখতে। তখন সামার আসে, ফুল আসে, বাকেটগুলা সুন্দর করে রাখা হয়, সুন্দর লাগে। আর এই উইন্টারে আবার খারাপ লাগে। সেই কারণে এখন যেই গাছগুলো আমি নিতেছি যে এই গাছগুলাতে যাতে উইন্টার সময়ে পাতাগুলা ঝরে না যায়, তো সেই কারণে আমি নতুন গাছ আবার এখানে চারা করতেছি। এটা হচ্ছে একটা নতুন উদ্বোধন করছে, আরও দুই একটা চারা এরকম আমি নিয়েছি। এই বছর প্রায় নতুন 3-4টা গাছ আমি নিয়েছি পাতার জন্য, জাস্ট যাতে পাতাগুলা আমার উইন্টার সময়ও থাকে। কারণ অনেক সময় এইগুলাকে আমার ভালো লাগে না, পরিষ্কার করে দেই, তো আবার সামার আসলে এগুলা নতুন করে করতে হয়। সেই কারণে আমি এই গাছগুলাকে এইভাবেই রেখে দিব। তো আমি আসলে অনেক লম্বা করে ফেলছি ভিডিওটা, যতটুকু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি সহ্য ধৈর্য ধরে যে দেখতে পাচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এগুলা হচ্ছে আমার পুরাতন গাছ। তো পুরাতন গাছগুলাতে একটু আমি মাটি দিচ্ছি, তারপরে এই গাছের পাতাগুলা ঝরাচ্ছি, কারণ এই উইন্টার সময়ে অনেক সময় আমি পানিটা রীতিমতো দেইনি। পানিটা রীতিমতো না দেওয়াতে গাছের পাতাগুলা লাল হয়ে গেছে, অনেক পাতাগুলা ঝরে যাচ্ছে।
অনেক সময় আছে যে সময়ের স্বল্পতায় আমরা এই গাছগুলা মানে আমার ভিডিওগুলো আপনাদের সাথে সবগুলা শেয়ার করতে পারি না।
তো একটু মাটি দিলে, ছাঁটাই করে দিলে, গাছের চারপাশটা করে করে দিলে পাতাগুলা সুন্দর হবে। সেই কারণে আমি গাছের চারপাশটা করে তারপরে এই যে ছোট ছোট ঘাসগুলো হয়েছে, এই ঘাসগুলো আমি ছাঁটাই করে নেব।
অনেক সময় দেখা যায় যে এই গাছগুলা বড় হয়ে গেছে, জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এরকম। সময় স্বল্পতাতে আসলে আমি সব সময় রেগুলার ভিডিও দিতে পারি না, সেই কারণে দুঃখিত।
আর এটা হচ্ছে একটা পাতার গাছ, নতুন আমি লাগিয়েছি। তো এটা অবশ্যই যখন লাগাই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
যারা যারা আমাকে সবসময় ফলো করেন, হয়তো আপনারা অপেক্ষা করেন যে আমি ভিডিও দিতেছি না। তো একটু আসলে সব সময় তো সব টাইমটা বাইর করা যায় না, আর এইটা আমার পেশা হিসাবে আমি নেই না, জাস্ট আমি একটু সুন্দরের জন্য এই কাজটা করি, আমার ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে, শেয়ার করি, এই একই। তো আজকে এই পর্যন্ত, বেশি সময় কথা বলবো না, আর বেশি সময় তো বলেই দিলাম, অনেক কিছুই তো বললাম।
গাছগুলা পরিষ্কার করলাম সবগুলা, আপনাদের সাথেই তো কথা বলে বলে। আসলে একাই কথা বলতেছি, আপনারা তো পরে শুনবেন। আর যখন আমি ভয়েসটা দেই আসলে অনেক হার্ড লাগে যে একা একা কথা বলতে। দুইজন যদি বলি একসাথে তাহলে তর্ক বিতর্ক থাকে, কিন্তু এইগুলা তো এক তরফাই একা কথা বলতে হয়, এক তরফাই বলে যাচ্ছি, মনে হয় পাগলের মতন এইরকম। আসলে ইউটিউবিং করা, ভয়েস ওভার দেওয়া এত সাধারণ না। অনেকেই হয়তো বুঝতে পারেন যে এই ভিডিওগুলা কীভাবে দেয় আর এই বাজেভাবে কথা বলে। আসলে অনেক হার্ড, যেভাবে ওই কথা বলি না কেন বলাটাই কিন্তু অনেক হার্ড আছে। যেহেতু আপনারা নিজে যখন করবেন তখন বুঝতে পারবেন এই অনুভবটা, আর অন্য কেউ বললে অথবা করলে এই অনুভবটা বুঝতে পারবেন না। তো আমি জাস্ট আমার ভিডিওগুলো আমি সুন্দরের জন্য আপলোড করে আমার চ্যানেলে রেখে দেই। তো যাদের ভালো লাগে দেখবেন, যাদের ভালো লাগে না দেখবেন না, এটা আমার কোনো ফোর্স করা না। তো আমার কাছেই আমার যেই গার্ডেনিং যেভাবে করি আমি এটা আপনাদের সাথে শেয়ার করি, মাঝে মধ্যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি, এই একই। বাই এভরিওয়ান, আজকে এই পর্যন্ত ছিল, আর বেশি সময় কথা বলবো না, এখন বিদায় নিব। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।